Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 169 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, মস কী ধরনের উদ্ভিদ? তো মস একটি লিথোফাইট উদ্ভিদ। নেক্সট নাম্বার 2, গাছের বয়স কিভাবে গণনা করা যায়? তো গাছের গুড়ির বার্ষিক বৃদ্ধির বলয় গণনা করে গাছের বয়স গণনা করা যায়। নেক্সট নাম্বার 3, হাইড্রোপনিক্স বলতে কি বোঝায়? তো হাইড্রোপনিক্স বলতে মৃত্তিকাবিহীন কৃষির ব্যাপারে বোঝানো হয়। নেক্সট নাম্বার 4, ডিএনএতে অবস্থিত শর্করাটির নাম কি? তো ডিএনএতে অবস্থিত শর্করাটির নাম হচ্ছে ডিঅক্সিরাইবোজ। নেক্সট নাম্বার 5, সালবুটামল কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? তো সালবুটামল ব্যবহৃত হয় যে রোগের চিকিৎসায় তা হচ্ছে হাঁপানি। নেক্সট নাম্বার 6, ম্যাগনেসিয়ামের একটি আকরিকের নাম কি? তো ম্যাগনেসিয়ামের একটি আকরিকের নাম হচ্ছে ডলোমাইট। নেক্সট নাম্বার 7, ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? তো ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিড বা H2SO4 ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার 8, কৃত্রিমভাবে শ্বাসকার্য চালানোর জন্য ব্যবহৃত অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন ছাড়া কি থাকে? তো কৃত্রিমভাবে শ্বাসকার্য চালানোর জন্য ব্যবহৃত অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন ছাড়া যা থাকে তা হচ্ছে হিলিয়াম। নেক্সট নাম্বার 9, ভিটামিন B12-এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন B12-এর রাসায়নিক নাম হচ্ছে সায়ানোকোবালামিন। নেক্সট নাম্বার 10, অক্সিন গাছের কোন অংশে পাওয়া যায়? তো অক্সিন পাওয়া যায় গাছের বিটপের ডগায়। নেক্সট নাম্বার 11, বৃহত্তম এককোষী শৈবালের নাম কি? তো বৃহত্তম এককোষী শৈবালের নাম হচ্ছে অ্যাসিটোবুলারিয়া। নেক্সট নাম্বার 12, ইউটেকটিক উষ্ণতা কি? তো যে উষ্ণতায় কোনো দ্রবণ সমগ্রভাবে একসঙ্গে জমে কঠিনে পরিণত হয় তা হচ্ছে ইউটেকটিক উষ্ণতা। নেক্সট নাম্বার 13, পাইরোমিটার দ্বারা কি মাপা হয়? তো পাইরোমিটার দ্বারা মাপা হয় উচ্চ তাপমাত্রা। নেক্সট নাম্বার 14, কোন প্রক্রিয়ার মাধ্যমে নাইলন পাওয়া যায়? তো যে প্রক্রিয়ার মাধ্যমে নাইলন পাওয়া যায় তা হচ্ছে পলিমেরাইজেশন। নেক্সট নাম্বার 15, মানুষের শরীরে ভ্যাসোকনস্ট্রিকশন কোন হরমোনের দ্বারা সংঘটিত হয়? তো মানুষের শরীরে ভ্যাসোকনস্ট্রিকশন যে হরমোনের দ্বারা সংঘটিত হয় তা হচ্ছে ভ্যাসোপ্রেসিন হরমোনের দ্বারা। নেক্সট নাম্বার 16, গাছের পাতায় ম্যাগনেসিয়ামের অভাবে কি ঘটে? তো গাছের পাতায় ম্যাগনেসিয়ামের অভাবে ক্লোরোসিস রোগ ঘটে। নেক্সট নাম্বার 17, পেট্রোলের রাসায়নিক নাম কি? তো পেট্রোলের রাসায়নিক নাম হচ্ছে গ্যাসোলিন। নেক্সট নাম্বার 18, রবার প্রস্তুতির প্রক্রিয়ার নাম কি? তো রবার প্রস্তুতির প্রক্রিয়ার নাম হচ্ছে ভালকানাইজেশন। নেক্সট নাম্বার 19, পিতবিন্দু কোথায় অবস্থিত? তো পিতবিন্দু চোখের রেটিনায় অবস্থিত। নেক্সট নাম্বার 20, ফল পাকাতে সাহায্য করে কোন ফাইটো হরমোন? তো ফল পাকাতে সাহায্য করে যে ফাইটো হরমোন তা হচ্ছে ইথিলিন।
নেক্সট নাম্বার 21, বেল মেটালে কি থাকে? তো বেল মেটালে থাকে তামা ও টিন। নেক্সট নাম্বার 22, ম্যালেরিয়া রোগ কি দ্বারা ছড়ায়? তো ম্যালেরিয়া রোগ স্ত্রী অ্যানোফিলিস মশার দ্বারা ছড়ায়। নেক্সট নাম্বার 23, অ্যালুমিনিয়ামের একটি আকরিকের নাম কি? তো অ্যালুমিনিয়ামের একটি আকরিকের নাম হচ্ছে বক্সাইট। নেক্সট নাম্বার 24, কোন জিনিসটি মানুষের দেহে তৈরি হয় না? তো দেখো সেলুলোজ কিন্তু মানুষের দেহে তৈরি হয় না, এটা কিন্তু উদ্ভিদ কোষে তৈরি হয়। নেক্সট নাম্বার 25, ট্রানজিস্টার তৈরিতে কোন পদার্থ ব্যবহৃত হয়? তো ট্রানজিস্টার তৈরিতে সিলিকন ব্যবহৃত হয়। তো এই ছিল 25টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WBP+KP special GK part 169 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।